সাবস্ক্রাইব করুন কীর্তনিয়া স্টাডি সেন্টারকে বাংলায় অঙ্কের সমাধান করার জন্য।
একজন ডিলার পঞ্চাশটি চেয়ার পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনেন, কিন্তু তার মধ্যে কুড়িটি নষ্ট হয়ে গেছে। তিনি প্রতিটি ক্ষতিগ্রস্ত চেয়ার স্বাভাবিক চেয়ারের বিক্রয় মূল্যের তিনের চার ভাগে বিক্রি করার সিদ্ধান্ত নেন। স্বাভাবিক চেয়ারের বিক্রয় মূল্য কত হওয়া উচিত যাতে তিনি পুরো লেনদেনে একশো পঁয়ত্রিশ টাকা লাভ করতে পারেন? তাহলে আমরা এখানে এই অঙ্কটা করব। দেখো, পঞ্চাশটি পঞ্চাশ হাজার টাকা, তাহলে এক একটা এক হাজার টাকা করে দাম। বলছে যেটা কুড়িটা চেয়ার নষ্ট হয়ে গেছে, সেই কুড়িটা চেয়ার যে বিক্রয় মূল্য আছে তার তিন বাই চার ভাগে বিক্রি করেন, আর মোটের উপর তার পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ হয়। এটা হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে দেখো আমরা বলতে পারি যে এসপি এক্স টাকা, এসপি আমরা এক্স ধরে নিলাম, ঠিক আছে। তাহলে কুড়িটি চেয়ার নষ্ট হয়ে গেছে, তার তিরিশটি চেয়ার তো এক্স টাকায় বিক্রি করেছে, লিখতে পারি আমরা। তাহলে তিরিশ তিরিশ এক্স, তিরিশ তিরিশটি চেয়ারের বিক্রয় মূল্য হচ্ছে তিরিশ এক্স প্লাস। এবার বলেছে কুড়িটি চেয়ার, কুড়িটি চেয়ার তার বিক্রয় মূল্য তিন বাই চার ভাগে ভাগ করে। বিক্রয় মূল্য কত ছিল এক্স, কুড়ি এক্স, তার তিন বাই চার অর্থাৎ ইন্টু তিন বাই চার ভাগে ভাগ করে। এইটা সমান সমান বলেছে যে মোটের উপর তার পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ হয়, অর্থাৎ টোটাল দাম কত ছিল আমাদের ক্রয় মূল্য পঞ্চাশ হাজার টাকা, তার পঁয়ত্রিশ পার্সেন্ট মানে একশো পঁয়ত্রিশ বাই একশো। এটা হচ্ছে আমাদের অঙ্কের ইকুয়েশন, বোঝা গেল? এবার দেখো এখানে আমরা কাটাকুটি করব, চার পাঁচা কুড়ি, তা তিন পাঁচা পনেরো, তাহলে তিরিশ এক্স প্লাস পনেরো এক্স পনেরো এক্স সমান সমান, দেখো এই শূন্য শূন্য কেটে যাচ্ছে, পঞ্চাশ পাঁচশো ইন্টু একশো পঁয়ত্রিশ, ঠিক আছে, একশো পঁয়ত্রিশ। এবার দেখো তিরিশ এক্স আর পনেরো এক্স মানে পঁয়তাল্লিশ এক্স সমান সমান পাঁচশো ইন্টু একশো পঁয়ত্রিশ। সুতরাং এক্স সমান সমান কত হচ্ছে? আমাদের কী চেয়েছে? আমাদের চেয়েছে যে বিক্রয় মূল্য কত, অরিজিনাল যে বিক্রয় মূল্য সেটা কত। তাহলে এক্স সমান সমান হচ্ছে পাঁচশো ইন্টু পাঁচশো ইন্টু একশো পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ। এখানে যদি পাঁচশো দিয়ে পাঁচে পাঁচশো পাঁচ দিয়ে পঁয়তাল্লিশ কাটি, নয় পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় দিয়ে পনেরোকে কাটলাম, তাহলে হচ্ছে নয় দিয়ে একশো পঁয়ত্রিশ কাটলে পনেরো, নয় পনেরো একশো পঁয়ত্রিশ। সুতরাং এক্স সমান সমান পনেরোশো টাকা। তাহলে আমাদের যে প্রকৃত বিক্রয় মূল্য সেটা দা সেটা হচ্ছে পনেরোশো টাকা, সেটা হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেল?